কয়রে কি করলি তুই তো শরীয়তের বাউ ধরলি, হুমন্দি কি বোঝেন? হ্যাঁ, যাক, অনেক সুন্দর। গুরু ধরার কি বলছে, গুরু ধরার আগে গুরুকে যাচাই বাছাই করব। এই আপনার কথাই তো আপনি ব্যাকরণ বললেন, গুরু ধরার আগে গুরু ধরার কৌশল তো মনে হয় আপনার জানা আছে। আমরা বাউল গান যারা করি, বিচার গান যারা করি, দুই চারটা কথা জানি বিদে সেই প্রশ্নগুলো করি, নইলে কিন্তু করতাম না বাবা। আপনি গুরুর ধরবেন কোন জায়গাটায়, তারপরে আমি আপনার শিষ্য বা ভক্ত বানাবো, সেই আলোচনাটা আপনি করবেন। এই যে আমার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, শরীরটা আছে, এই শরীরে কোন জায়গার মধ্যে ধরবেন না গুরুর কোন জায়গায় ধরবেন আপনি, এই বিষয়ে একটু আলোচনা করবেন। আপনি যেহেতু বলছেন গুরু ধরার আগে যাচাই বাছাই করবেন, গুরু ধরবেনটা কোন জায়গায়, এইটু ছোট্ট একটু ধরা আপনার কাছে রইল, তারপরে চিন্তা করবো আপনাকে শিষ্য বা ভক্ত বানাবো কিনা। আজ সরকার পালা খাতিরে হলেও একটা কথা বলি, যে নিচে নামতে না জানে সে উপরে উঠতে পারে না। পালা ক্ষেত্রে হলেও আপনি আমার, আপনি অন্তত আইসা আমার কাছে একটু হ্যান্ডশেক করা উচিত ছিল। আপনি চাইছেন যে গুরু ধরবেন তারপর আমার ভক্ত বাবা, গুরু ও ভক্তর আমার শিষ্যর দরকার নেই। যদি পুরাই ঠিক তাহলে ভক্ত শিষ্য হইবেন না, ওই যে জায়গায় আছেন ওই জায়গায় থাকবেন। আজকে আমরা দুটা মানুষ গান করব। আমার মতো নাদান ব্যক্তি যারা আছে, আমাদের আচার আচরণ, সেবা, ভক্তি, সালাম, দু চোখের পানি দেখে ওরা শিখবে, ওরা এই গুরুকে এইভাবেই মানার চেষ্টা করবে। আশা করি পরের স্টেজটায় আপনার আর সমস্যা থাকবে না। রসিক যারা তারাই তারাই নদীর ধারা চিনে, এ বিষয়ে গান করবো, সমস্যা নাই। যেতে চাই পথে কাম নদীতে, এরকম একটা কথা বলছে না, আপনার কাম নদী গুইলা খাওয়াই আজকে প্রেম নদীতে এনে দেবো আপনাকে। কাম নদীতে যাইবেন না কেন? যখন আপনার বছরে একবার যাইবেন, যখন আপনার একটা সৃষ্টির দরকার হবো। কাম নদী মনেই থাকবো না আপনার, কি কোন আপনি আপনার এত কাম নদী উতলায়, লালনের গান নিয়ে আসছেন, উনি লালন অত্যাধিক সাধক একজন মানুষ, ওনার গান সারা বিশ্বে রিসার্চ হয়, ওনার গান ভুল ধরার ক্ষমতা আমার নেই, কিন্তু স্টেপ বাই স্টেপ আসবো ইনশাল্লাহ। উনি অত্যাধিক ভালো লেখক। ঢাকা শহর চেনে না সরকার? ঢাকা গেছেন কখনো? ঢাকা শহরের রাস্তাগুলো খুব ভালো। আমি ড্রাইভারি করি, মাইকো চালাই, প্রাইভেট চালাই, বা যেই ড্রাইভারি করি, এই রাস্তা ভালো পাইয়া জোরে গাড়ি চালান যাবো না, তাহলে অ্যাক্সিডেন্ট করবেন। এখন ঢাকা শহর ওই যে আমার গাজীপুর নম্বরে ঢাকা না, এই যে কাপড়ের নিচে ঢাকা শহর, এটা ঢাকা শহর মনে করবেন। এই ঢাকা শহরের রাস্তা ভালো পাইয়া গাড়ি যেতে নদী কাম নদীতে কিচ্ছু হইব না। আপনি ওই বিষয়ে গান করবো, সমস্যা নাই।
ভক্তি না দিয়ে দেখেন কত কথা বাবা, মানে তার জানার কোনো শেষ নাই। সে গুরুর কাছে আসছে ভক্তি দিব যাচাই বাছাই করে। হ্যাঁ হ্যাঁ সরকার, ঈদ আসছে না, এই ঈদের মধ্যে আমার মতো এক গরিব ব্যক্তি রে, এই যে মেম্বার সাহেবের মতো এক লোকে একশো টাকা দিছে। কয় বাবা কথা একটু খেয়াল করেন, একশো টাকা দিছে যে ঈদ আসছে, তুমি একটু সেমাই মির্চি কিনে নিয়ে যাও, পোলাপানের নিয়ে আলতা লিপস্টিক চুনু কিনে নিয়ে যাও, টাকা কিন্তু একশো দিছে। আর তোমার জন্য কিছু কাপড় চোপড় কিনে নিয়ে যাও, তোমার বউর জন্য তোমার বাচ্চাদের জন্য কিছু কাপড় চোপড় নিয়ে যাও। টাকা একশো দিয়ে উপদেশ কত দিতেছে হিসাব করেন। আর ই কইরো সেমাই মির্চি তো নেবে, যদি এর মধ্যে একশো টাকার মধ্যে কিছু বাঁচে তাহলে এক দুই কেজি গোস্ত নিয়ে যাবে। ওই লোকে না কয় হালার বর্তমানে এক কেজি শশা পাওয়া যায় না একশো টাকা, আর উনি একশো টাকা দিয়ে উপদেশ দিতেছে চার হাজার টাকা। কয় তাহলে ভাই বা মেম্বার সাহেব একশো টাকা দিয়ে যখন এত উপদেশ দিলেন যে এটা কিনো ওইটা কিনো, তাহলে কন্যা কে আছে উমরা হস্তা করে নিয়ে তারা নিয়ে লাগে আপনি একবার মাংনা মাংনা এত কিছু নিয়ে যাবেন কেন? আবার প্রশ্ন করছে আমার চাইতে কোন কর্মে তুমি বড়, মানে ওনার চাইতে কোন কর্মে আমি বড়, সে বিষয়ে একটি গান করব। কেমন লোকের কাছে মুরিদ হতে হবে তা ভালোভাবে একটু পরিষ্কার করে খুলে বলবেন। হ্যাঁ অবশ্যই খুলে বলবো। মিয়া মাছ খাও না মাছের ঝোল খাও, তরকারি দিছে, আমার তো মাছ তো খাই না, মাছের ঝোল দেন, ঝোল মই তোলা দেখার লাগবে দেখে। হাসানের একটি গানের মধ্যে আছে, হাত দিয়ে নাইবের হাতে যে যায় না হলে বায়াতে, যাহাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। পীরের হাতে হাত দে মনা পিছের গোনা আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। মুর্শিদ যদি করে দেয় মাপ, থাকবে না তোর এই দেয় পাপ, ভয়ভীতি রবে না মরার পর। ভবের পরে থাকতে তাজা মাপ করে গুনার বোঝা, কবর হতে উঠিবে হাসর। কেউ করবে না জিজ্ঞাসা বাপ, আমার শাহ সাহেবের হইলে বায়াত সালাম দেবে ফেরেশতা আল্লাহ। কোরআনেরই কথা দিয়া গান লিখেছে হাসান মিয়া, দয়া নিয়ে খাজা ইসরাইল শাহ। যে মানে না পীরের কথা নবীর প্রাণে দেয় সে ব্যথা, নবীর জন্য আল্লাহ নিজে হয়ে বেজার। এখন আপনি আসেন, কেমন লোকের হাতে আপনি হাত দিবেন, কেমন লোক আসতেছে আপনার কাছে, ভালো লাগবে আপনার কাছে। সেটা হলো কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতুন ওয়াহিদাতুন, উহারা সকলেই দোজখে যাবে, মুষ্টিময় কিছু সংখ্যক ফেকরা বেহেশতে যাবে। তখন এটা কিন্তু গাদিরে ঘুমের ইশারা দিতেছে আপনারে, কথাও তো কম না, কথা বাজানটা না জানে। ওই যে এই ওর মতো আমার মতো দু একজন জন্য বলা লাগে যে আমার একটা মেয়ে আসছে, ওর জন্য বলা লাগে, একটু ইশারা দিই। তখন বললো হুজুর কাহার কাহার হুকুমে চলবো? তখন বলছে মা আনা ওয়া সাহাবি, আমি এবং আমার পূর্ণাঙ্গ সাহাবাগণকে তোমরা অনুসরণ করবে। বলছে হুজুর আপনি যখন থাকবেন না, কার লিডে কার নির্দেশে আমরা চলবো? এটা কিন্তু গাদির ঘুমের কথা। তখন বলছিল মান কুনতুম মাওলা ফাজালিউল মাওলা, আমি যদি তোমাদের মাওলা, তোমাদের মুরব্বী, তোমাদের উস্তাদ, তোমাদের পথ প্রদর্শক হয়ে থাকি, আমার অনুপস্থিতিতে তোমরা আলীকেও তাই মানবা। আনা মদিনাতুল ইলমে আলিউল বাবু, আমি যদি মদিনার একটি ঘর বা শহর হয়, আলী হলো তার প্রবেশদ্বার। ঘরে ঢুকলে ঘরের সাথে দেখা হয়, পুরো ঘরের সাথে একবার, দরজার সাথে দুইবার। এখন আসেন মান কুনতুম মাওলা ফাজা আলিউল মাওলা, সেখানে একবারও আসে নাই। মান কুনতুম মাওলা ফাজা আবু বকর, ওমর, উসমান। আজকে আমরা যারা আবু বকর, ওমর, উসমানকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার খলিফা মানি, তাদের কাছে তরিকত ভালো লাগে না, তারা বাইতে যায় ঘুম পাড়তেছে। আর যারা আমরা আলী সাহেবকে নিতান্ত এক ভাবি, এক নম্বর ভাবি, তারাই তারাই এই যে বোধাইয়ের মধ্যে বসে আছে, বোধাই হইলে চালাক হওয়া যায়, চালাক হইলে টপ করে বোধাই হয়ে যাওয়ার লাগে। একটা গান করি, গানের পর আর একটা গান করে আমরা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, কিরে কোরআন আর হলে বায়াত, এই সাউন্ড এরকম চামার চামার গায়ে বাসাই দেন। দুইটারে করি আরে এক সাথ, রেখে গেল দিনের পয়গাম্বরে শক্ত করে, ধরলে মুক্তি পাবি ভবের পরে। আপনি যদি কোরআন জানেন, কোরআন সম্পর্কে আইডিয়া থাকে, কোরআন মানেন, আমার এই গানটা ফলো করলে অবশ্যই আপনার আর ধরার জায়গা খোঁজার লাগবে না, যাচাই করা লাগবে না, ঠিক আছে? কোরআন আর হলে বায়াত দুইটার করিয়া একসাথ,
কোরআনের আয়াত দুইটারে করিয়া একসাথ
কোরআন আর হলে বায়াত দুইটার করিয়ার একসাথ, রেখে গেল দিনের পয়গাম্বরে শক্ত করে, ধরলে মুক্তি পাবি ভবের পরে, হাইরে ধরলে মুক্তি পাবি ভবের পরে আমার পাগলা রে, ধরলে মুক্তি পাবি ভবের পরে, হাইরে।
ধরলে গুরু পাবি পরে পরে আমার দয়ালে, ধরলে গুরু পাবি পরে পরে, ও ধরলে গুরু পাবি পরে পরে আমার পাগলা রে, ধরলে গুরু পাবি পরে পরে।
বিদায় হজ শেষ করিয়া সোয়া লক্ষ সাহাবী লইয়া যাইতেছিল দিনের পয়গাম্বরে আমার পাগলা রে।
যাইতেছিল দিনের পয়গাম্বরে আমার পাগলা রে, যাইতেছিল দিনের পয়গাম্বরে।
বিদায় হজ শেষ করিয়া সোয়া লক্ষ সাহাবী লইয়া যাইতেছিল দিনের পয়গাম্বরে। আমার আল্লাহ তাআলা ওহী করে বলে আমার নবীজি রে, আমার আল্লাহ তাআলা ওহী করে বলে আমার নবীজি রে, রিসালাত খান দাও না প্রকাশ করে রে হাই রে, রিসালাত খান দাও না প্রকাশ করে সত্য করে ধরলে মুক্তি।
পরে ধরলে মুক্তি পাবি পরে পরে আমার পাগলা রে, ধরলে মুক্তি পাবি পরে পরে, ওরে ধরলে মুক্তি পাবি পরে পরে আমার পাগলা রে, ধরলে মুক্তি পাবি পরে পরে।
হুজুর দাঁড়ায় মেম্বারের উপরে বেশি দিন আর থাকবো না রে, কথা খান পৌঁছাও ঘরে ঘরে আমার পাগলা রে।
কথা কান পৌঁছাও ঘরে ঘরে আমার পাগলা রে, কথা কান পৌঁছাও ঘরে ঘরে।
হুজুর দাঁড়ায় মেম্বারের উপরে বেশি দিন আর থাকবো না রে, কথা খান পৌঁছাও ঘরে ঘরে। ববে যারে একায়া ধরবে যারা পথ নষ্ট হবে না তারা,
যারা অসত্য হবে না তারা,
ববে যারে একলাইয়া এই ববে যারে একলাইয়া ধরবে যারা পথ নষ্ট হবে না তারা, কারে একলাইয়া? আজকে আমার শাহ সাহেবের ঘর থেকে যারা আসছে, বৈরাবরীর ঘর থেকে যারা আসছে, বান্ডারির ঘর থেকে যারা আসছে, এদের মতো একজন হক্কানি আলেমের হাত তোমার জড়াই ধরতে হবে, পা জড়াই ধরতে হবে। আবার যাও।
পরে পরে আমার পাগলা রে, পরে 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 আমার পাগলা রে, মনে করে পিঞ্জরে করে।
মৌলা আলীর হাত ধরিয়া মঞ্চের উপর উঠাইয়া, আলী থাকবে আমি যাবার পরে আমার পাগলা রে।
আলী থাকবে আমি যাবার পরে আমার পাওলা রে, আলী থাকবে আমি যাবার পরে।
মৌলা আলীর হাত ধরিয়া মঞ্চের উপর উঠাইয়া, আলী থাকবে আমি যাবার পরে। হাই রে আমি যার মৌলা আলী তার মৌলা, বলে আমার রাসূল আল্লাহ।
আমি যার মাওলা আলী তার মাওলা, বলে আমার রাসূল আল্লাহ।
আমি যার মৌলা, এই আমি যার মৌলা আলী তার মৌলা, বলে আমার রাসূল আল্লাহ। রেসালাত খান গেলাম প্রকাশ করে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, আমি তোমার একটা এগিয়ে দিয়ে যাই যে তা যদি হয়ে থাকে তাহলে আমরা সে আলী পর্যন্ত নবীর বংশ পর্যন্ত কিভাবে পৌঁছাবো? ওইখান থেকে বড় ফির, ওইখান থেকে খাজা বাবা, খাজা বাবা থেকে আস্তে আস্তে আমার ভান্ডারি বাবা, এই যে শাহ সাহেব বাবা, বৈরে বৈরে বাবা, আজকে বাড়ি পর্যন্ত আছে। বাজাও।
পরে পরে আমার মাওলা রে, এরে তোকে যাবি পরে পরে, আমি রে পাবো যাবি পরে পরে আমার মাওলা রে, এরে তোকে যাবি পরে পরে।
সেই রেসালাত প্রাপ্ত যারা দয়াল নবীর বংশ তারা, ওলি আল্লাহ তারা ভবের পরে আমার পাগলা রে।
ওলি আল্লাহ তারা ভবের পরে আমার পাগলা রে, ওলি আল্লাহ তারা ভবের পরে।
সেই রেসালাত প্রাপ্ত যারা দয়াল নবীর বংশ তারা, ওলি আল্লাহ তারা ভবের পরে। হাই রে সেই সাধনায় সাধন করি সতুল চান দুর্গা পরি।
সেই সাধনার সাধন করি সতুর চন্দ্র বৈরা বলি,
হাই রে সেই সাধনায় সাধন করি সতুল সরকার দুর্গার পুরী। আবুল সরকার আছে চরণ ধরে পাগলা, আবুল সরকার আছে চরণ ধরে সব করি, ধরলে মুক্তি পাবি ভবের।
ওরে ধরলে মুক্তি পাবি পরে পরে আমার পাগলা রে, ধরলে মুক্তি পাবি পরে পরে, ওরে ধরলে মুক্তি পাবি পরে পরে আমার পাগলা রে, ধরলে মুক্তি পাবি পরে পরে।
উনি আমার কাছে একটা প্রশ্নবোধক গান রেখেছে, সেটা প্রায় অক্ষরগুলি রতিশাস্ত্র নেই, তাই না বাবা? আজ সরকার একটি কথা বলি, সেটা হলো এই জগতে আমরা যত পীরের পায়ে রূপী করি, হুজুরের কাছে পড়ি, বড় বাড়ির কাছে পড়ি, যত ভালো জায়গায় করিস, যার কাছে যাবা, মা গো, ও মা, আরে লালন গীতি মা, একবার এই যে আমি ছোট মানুষ, একবার আড়াই জায়গায় কথা কইলে ঘরে ঢুকে যান গা, আমার পৃষ্ঠা বলতে না পাইব না। রতি যার কাছেই যাবা, আমার কাছে আসো, আমার শাসান বাবার যেটি খেলাফত প্রাপ্ত ভক্তবৃন্দ আছে, শিষ্য আছে, যার কাছেই যাও, ভান্ডারি বাবা, বৈজাবাড়ি বাবা, তোমার রশিদ সরকার বাজান, তারপরে আবুল বসর আমার বাইস্তা বাজান, যার কাছেই যাও, আগে তোমার উপদেশ দেবো নিজের দেহটা ঠিক করো, নিজের দেহটা ঠিক করো, সব ঠিক হবে। আগেকার আমলের মানুষ দেড়শো বছর, একশো বছর, দুইশো বছর বাঁচছে, তাদের তো একটা অবশ্যই কারণ ছিল। মুনি ঋষিগণ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত এইরকম সোনার বাড়ি ঘর ফালাইতে বন জঙ্গলে থাকছে, কিসের কারণে? নায়িকা সাবানা মৌসুমীর মতো বউ ফালাইতে, নিজের দেহটাকে কন্ট্রোল করার কারণে। এই আহাদ সরকার, যার রতি ঠিক নাই তার কোনো গতি নেই বাবা। আগে রতি ঠিক করো, তোমার সব গতি ঠিক হবো। তোমার কাম জ্বালা দেহে থাকবোই না। আমার গানটা তুমি ফলো করো, খালি প্রেমের মধ্যে থাকবা। কাম জ্বালা যখন দরকার হবো, খালি বছরে একবার যখন তোমার একটা সৃষ্টির দরকার হবে, ওইখান থেকে চাই আইলে আমার বৌমার কাছে দিয়ে দিবা। তাছাড়া ওরে তুমি মানলে মানো, না মানলে নাই, তবু আমি তোমায় জানা। বাজান রে, এই জগতে নিজকে চেনা কঠিন এক বিষয় আমার পাগলা রে। এখন আপনাদের মনে একটা খটকা লাগতে পারে, পালা দিল গুরু ভক্ত, গুরু শিষ্য, ও খেলে আর বারবার পাগলা কইতেছে কে? পাগলা এই কারণে কইতেছি, ও আমাদের আমার যাচাই করতেছে, ও মানে পূর্ণাঙ্গ ভাবে গুরু ধরবো বলছে, গুরু ধরবো কোন জায়গায়, সেখানে পাগলা কইতেছি। যদি আমার মধ্যে আজকে তোমার শিষ্য কইতাম, এক স্টেজ পরে তুমি ভক্ত হয়ে যেত। বাবা মানলে মানো, না মানলে না, তবু আমি তোমায় জানাই।
মানলে মানো না নাই, তবু আমি তোমায় জানাই।
তুমি মানলে মানো, না মানলে নাই, তবু আমি তোমায় জানাই, নিজকে চেনা কঠিন এক বিষয় রে পাগলা, নিজকে চেনা কঠিন এক বিষয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়, হাই রে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়।
ওরে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়।
বারো মাসে বারো জোয়ার মাসে রতি ছাড় একবার, যদি তোমার সৃষ্টির দরকার হয় আমার পাগলা রে,
যদি তোমার সৃষ্টির দরকার হয় আমার মনরে, যদি তোমার সৃষ্টির দরকার হয়,
বারো মাসে বারো জোয়ার মাসে রতি ছাড় রে একবার, যদি তোমার সৃষ্টির দরকার হয়, তুমি রতি রণে জয় হইলে যখন ইচ্ছা তখন যাবে,
রতির অপচয় হইলে রতর অপরাধ হইলে,
তুমি রতি রণে জয় হইলে যখন ইচ্ছা তখন যাবে, নইলে হবে সোনার দেহ ক্ষয় রে পাগলা, নইলে হবে সোনার দেহ ক্ষয় আমার পাগলা রে, কইর না কেউ।
কইর না কেউ রতির অপচয় আমার দয়াল রে, কইর না কেউ রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়।
গর্ভে সন্তান আসবে যখন নিষেধ নাই করিতে মিলন, হয় না যেন তোমার রতি ক্ষয় আমার পাগলা।
হয় না যেন তোমার অতি ক্ষয় আমার পাগলা রে, হয় না যেন রতির অপচয়।
গর্ভে সন্তান আসবে যখন নিষেধ নাই করিতে মিলন, হয় না যেন তোমার রতি ক্ষয়। হাই রে যে করে না রতির কর্ম তার হবে না কোনো ধর্ম।
এরপরে রতির কর্ম তার হবে না কোনো
যে করে না রতির কর্ম তার হবে না কোনো ধর্ম। জেনে মর্ম যারা জ্ঞানাময় রে পাগলা, জেনে মর্ম যারা জ্ঞানাময় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়। হায় রে
কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়।
রতিমতি যাতার সেফাত, যার ভিতরে বান্দার হায়াত, আদম সুরাত যাতে সৃষ্টি হয় আমার পাগলা।
সাধন সরত যাতে সৃষ্টি হয় আমার পাগলা রে, সাধন ভজন যাতে সৃষ্টি হয়।
রতিমতি যাতার সেফাত, যার ভিতরে বান্দার হায়াত, আদম সুরাত যাতে সৃষ্টি হয়। হায়রে সুশীল কয় জামাল সরকার ফসল মারা খুনি মামলার।
সুশীল জালাল সরকার বেলার খুনি দরকার।
হায়রে সুশীল কয়, এই শোনো, সুশীল কয় জামাল রতিমতি জাতার সেফাত, যার ভিতরে বান্দার হায়াত, আদম সুরাত যাতে সৃষ্টি হয়। সুশীল কয় জামাল সরকার ফসল মারা খনি মামা মামলার বিচার তোমার হইবে নিশ্চয়। ফসল মারা কোন রাত? সন্ধ্যা রাইতে ওই গেট পর্যন্ত জায়গা হয় নাই। আয়া যখন দেখছেন না এনে তো লোক বানানো আছে নাই, খালি যা আছে সাধকরা বহা আছে, পুরুষও দুইটা শিল্পী, মহিলা শিল্পী নাই। আমার মতো হড়া লোক যারা যারা আটকে যাইয়া মার্ডার কেসের আসামি হয়ে গেছে গা। সে কারণে প্রত্যেকটা স্টেজে যেটা আমরা আমরা বক্তা তরিকতের বক্তব্য দিই, আপনাদের কাছ থেকে দুই চার কথা শিখে সেই কথা স্টেজে বলার চেষ্টা করি। যারা এখনো আহলের বায়াতের অন্তর্ভুক্ত হয় নাই, আমার যাকে ভালো লাগে সে মসজিদের ইমাম সাহেব হোক, আমার শাহ সাহেব ঘরে হোক, ভান্ডারি ঘরে হোক, বৈরবরের ঘরে হোক, ভালো একজন লোকের কাছে হাত দিয়ে তবা পরে বায়াত করে নেবেন। আর বাড়িতে যদি উপযুক্ত ছেলে সন্তান থাকে, বেটা বাচ্চা থাকে, এরকম ধর্মীয় মাহফিলে নিয়ে যাবেন, তিনটা উপকার হবে। একটা হলো ওই রাত্রের জন্য সে কোনো খারাপ দিকে মন দিতে পারলো না। আর একটা হলো যে বাবা খালু ইয়া বা কি কি জানি বেরিয়েছে, বর্তমান বাবা পোলাপান নষ্ট হয়ে যেতেছে, এই একটা রাত্রের জন্য আপনার সাথে আপনার বাইসতে আসলে পোলাইলে ছোট ভাই এলে বাইসে গেল গা। আর একটা হলো যে মার্ডার কেসের আসামি হইলো না, ঠিক আছে? আবার যাও।
কইর না কেউ রতির অপচয় আমার দয়াল রে, কইর না কেউ রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয় আমার পাগলা রে, কইর না কেউ রতির অপচয়।
রতিমতি যাতার সেফাত, যার ভিতরে বান্দার হায়াত, আদম সুরাত যাতে সৃষ্টি হয়। হাই রে সুশীল কয় জামাল সরকার, ফসল মারা খুনি মামলার।
রশিদ জালাল সরকার অথচ সেবনী বাংলার
সুশীল কয় জামাল সরকার, ফসল মারা খুনি মামলা, বিচার তোমার হইবে নিশ্চয় রে পাগলা, বিচার তোমার হইবে নিশ্চয় আমার পাগলা রে, কইর না কেউ।
রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয়, আমার পাগল মন কইর না কেউ রতির অপচয়, ওরে কইর না কেউ রতির অপচয়, আমার পাগলা রে কইর না কেউ রতির অপচয়।
আরে মানলে মানো, না মানলে নাই, তবু আমি তোমায় জানাই।
মানলে মানো না মানলে নাই, তবু আমি তোমায় জানাই।
তুমি মানলে মানো, না মানলে নাই, তবু আমি তোমায় জানাই। এই জগতে নিজকে চেনা কঠিন এক বিষয় আমার পাগলা রে, করিস না কে রতির অপচয়।